আসসালামু আলাইকুম, Manobik Shopner Alo by KM Shakil. প্রিয় দর্শক এবং শ্রোতা, আজকে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হলো চাঁদপুর সদর, চাঁদপুর দক্ষিণ পশ্চিম মৈশাদী বিল্লাল গাজী ও হালিম মেম্বার বাড়িতে আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি। তো আপনাদের জন্য সুখবর যে এই কয়দিন আমরা কিছু একটা প্রচার করছিলাম ফ্রি মেডিকেল ক্যাম্পের। তো আলহামদুলিল্লাহ আজকে যেহেতু শুক্রবার, আজকে আমরা সেই ফ্রি মেডিকেল ক্যাম্পটি আমরা চালু করেছি, যেটা দিয়েছি যে আমরা যেটা নাম দিয়েছি যে সত্যের সাধনায় ফ্রি হোমিওপ্যাথিক মেডিকেল ক্যাম্প। আপনারা দেখতেছেন ব্যানারের মধ্যে। তো আজকে আমাদের এখানে সেবা দিতে আসছেন সরকারি একজন বিশেষজ্ঞ ডাক্তার, ডাক্তার ফরিদা ইয়াসমিন কণা, BHMS, Dhaka বিশ্ববিদ্যালয়, MPH শিশু হোমিওপ্যাথিক মেডিকেল অফিসার, উপজেলা স্বাস্থ্য complex, Shahrasti, Chandpur, cancer, diabetics, pressure, heart disease এর উপর সরকারি ট্রেনিং প্রাপ্ত শিশু মহিলা গাইনি রোগীর বিশেষজ্ঞ। যাই হোক, উনি একজন ভালো মেধাবী একজন ডাক্তার। আলহামদুলিল্লাহ আমাদের এই মৈশাদী গ্রামে বা মৈশাদী গ্রামের আশেপাশে কতগুলো গ্রাম আছে, সব গ্রামের মহিলা আজকে আমাদের এই হালিম মেম্বার অর্থাৎ বিল্লাল গাজী ও হালিম মেম্বার বাড়িতে সবাই এসেছেন। তো ওনারা সেবা নিচ্ছেন। এই পর্যন্ত সকাল হইতে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ 50 জনের উপরে রুগী দেখিয়েছেন, ওষুধও নিয়ে গেছেন আলহামদুলিল্লাহ। এখন এই সকাল থেকে এখন কয়টা বাজতেছে ভাই? 12টা 3। তো 12টা 3 বাজতেছে আলহামদুলিল্লাহ। এই পর্যন্ত দেখতেছি যে 117 জন নাকি এখন 118 জন রুগী এসেছেন। আপনি কোন জায়গা থেকে আসছেন? আপনার নাম কি? ওহিদা না? যাক, উনি মৈশাদী গ্রামেরই না? যাই হোক, মৈশাদী গ্রামেরই একজন রোগী, ওনার পার্সোনাল সমস্যার কারণে উনি এসেছেন। তো উনি একজন মহিলা ডাক্তার। উনি আমাদের এলাকায় যারা যত মহিলা আছে, শিশু বেবি আছে, সবাইকে কিন্তু উনি দেখতেছেন। আর ছেলেদের ক্ষেত্রে 0 থেকে 12 বছরের যত শিশু আছেন, বাচ্চা আছেন, তাদেরকে কিন্তু মূলত উনি দেখেন, কিংবা পাশাপাশি সেবার পাশাপাশি উনি ফ্রিতে ওষুধও দিচ্ছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই এই ম্যাডামের জন্য আমরা সবাই কিন্তু দোয়া করব। আমরা ওনার পরিচয় কিন্তু পুরো প্রথমে দিয়েছি। উনি অনেক দূর থেকে কিন্তু এসেছেন, ওনার জন্য আপনারা সবাই খাস দিলে দোয়া করবেন। উনি চেষ্টা করে যাচ্ছে বাংলাদেশের 66 জেলায় কিংবা আমাদের চাঁদপুর জেলা কিংবা থানার চাঁদপুর যত থানা আছে, যত উপজেলা আছে, প্রত্যেকটা উপজেলা কিংবা থানায় উনি এমন ফ্রিতে সেবা দিয়ে যাবেন, উনি ঘোষণা দিয়েছেন। যাই হোক, আপনারা সবাই ওনাদের জন্য দোয়া করবেন। তো এখানে সার্বিক সহযোগিতা করতেছেন আমাদের প্রিয় ভাই হাসান ভাই, আবার আমার প্রিয় ভাই জুবের ভাই, আরও অনেকে আছেন, সবাই ফ্রিতে সার্ভিস দিতেছেন। আমাদের অনেক ভলেন্টিয়ার ভাইয়েরা সকাল সকাল থেকে কাজ করেছেন। আমরা সবাই আমাদের এই ভলেন্টিয়ার ভাইদের জন্য দোয়া করবেন। ভিতরে কিন্তু অনেক মানুষ আছে, ভিতরে কিন্তু অনেক রুগী দেখতেছে। তো আমরা 7 জন 8 জন করে রুগী ভিতরে ঢুকাইতেছি, যেহেতু তিনজন ডাক্তার, তো ওনারা ভালো মেধা দিয়ে ভালো পরামর্শ দিয়ে উনি ভালোভাবে এক একটা রুগী দেখতেছেন। আমরা সবাই ওনাদের জন্য দোয়া করবেন। ভাই, আপনার অনুভূতি কি যদি একটু বলতেন? ভাই হাসান ভাই, আপনার অনুভূতি কি যে আমরা যে ফ্রিতে মেডিকেলটা করছি, বলেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ, আমার অনুভূতি তো মানে বলার বাইরে, ঠিক আছে? যেহেতু এগুলা সচরাচর হয় না, এই জিনিসটা সচরাচর হয় না যে একটা ফ্রিতে সেবা দেওয়া বা ফ্রিতে কোনো কিছু করা, এটা তো সচরাচর হয় না বা সচরাচর কেউ করে না এই জিনিসটা। তো এই জিনিসটা যার উদ্যোগে করা হয়েছে, মানে আপনার উদ্যোগে করা হয়েছে বা যে স্পন্সর করছে বা কিছু, তার জন্য সবার জন্য দোয়া রইলো, ঠিক আছে? যেহেতু আপনারা এত কষ্ট করে এই জিনিসটা আয়োজন করছেন, তো সবার জন্য মন থেকে দোয়া রইলো। আর এই যে সমস্ত রুগীগুলো আসতেছে এখানে ফ্রিতে সেবা নিতেছে, ওষুধ নিতেছে, ঠিক আছে, সবার কাছে অনুরোধ রইলো যাতে ওনারা ওষুধটা সেবন করার পরে যদি ওনারা সুস্থ হয় বা ইয়ে হয়, ঠিক আছে, যাতে আপনাদের জন্য নামাজ পড়ে দোয়া করে যাতে এই সমস্ত কাজে, সামাজিক কাজে আপনারা আরো এগিয়ে আসতে পারেন, মানুষের পাশে দাঁড়াইতে পারেন। আর আপনি তো এমনিতেও শুধুমাত্র মেডিকেল ক্যাম্প না, এখানে একটি কোরআন শিক্ষার জন্য একটি মাদ্রাসা খুলে দিয়েছেন মহিলাদের জন্য, একবারে জিরো থেকে ফুল বয়সী পর্যন্ত, এখানে কোনো ছোট বড় নাই, সবাই আসতে পারে, সমস্যা নাই।
জি, এক টাকাও নেওয়া হয় না, সম্পূর্ণ ফ্রিতে।
কারোর কাছে কোনো টাকা পয়সা নেওয়া হয় না, একবারে সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিছেন, ঠিক আছে? এটা তো আলহামদুলিল্লাহ অনেক ভালো একটি কাজ। এবং কি প্লাস আপনি তো মানুষের জন্য অনেক উপকার করতেছেন, যেহেতু কারো কল নাই, ঘর নাই, তারপরে খাওয়ার কোনো কিছু নাই, সেলাই মেশিন, এই সে আরো ইত্যাদি আপনি অনেক কিছু দিয়েছেন সবাইকে। তো আপনার জন্য দোয়া রইলো এবং কি প্লাস এলাকাবাসীর কাছে অনুরোধ রইলো যাতে সবাই আপনার জন্য দোয়া করে, এই আর কি।
যাক, ধন্যবাদ হাসান ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর পাশাপাশি রয়েছে আমার প্রিয় ভাই জুবাইর ভাই।
আচ্ছা, পারুল বেগম আবার আপনার কি হন বললেন?
জুবাইর ভাই, কি অবস্থা ভাই?
জি, আচ্ছা, পারুল বেগম আরেকজন কি?
তো এই যে কিরকম দেখলাম আমাদের এই যে ফ্রি মেডিকেল ক্যাম্প, আপনি সকাল থেকে তো দেখতেছেন, আপনি কাজ করতেছেন, আলহামদুলিল্লাহ, আপনার অনুভূতি কি যদি একটু বলতেন?
জি আলহামদুলিল্লাহ, হ্যাঁ। আমি অনেক অনেক জায়গায় গেছি যে একদম হোমিওপ্যাথিক যে ভিজিটই লাগে 500 টাকা।
হুম,
জি, ভিজিট করতে 500 টাকা লাগে। আর এমনিও আপনার অ্যালোপ্যাথিক যদি দেখি আমরা অন্তত 3 থেকে 4 হাজার টাকা খরচ লাগে।
মাইমুনা,
হ্যাঁ,
তো এটা একটা ফ্রি ক্যাম্প, যারা অসহায় দরিদ্র যারা আছে, তারা টাকার জন্য চিকিৎসা করতে পারে না, তাদের জন্য আপনি এই ব্যবস্থাটা করছেন। আবার এটা অনেক ভালো একটা উদ্যোগ, অনেক মানবিক কাজ।
মাইমুনা জান্নাত,
এছাড়া আপনি এদিকে একটা আমরা দেখতে পাচ্ছেন, এদিকে একটা ছোটোখাটো একটা মাদ্রাসা আছে বয়স্কদের জন্য, যে এটাও আমাদের শাকিল ভাই করছেন।
বসেন।
এরকম শুধু এরকম না, আরও অনেক মানবিক কাজের সাথে আমার শাকিল ভাই জড়িত। ইনশাল্লাহ আমরা সবাই, আমরা যে অনলাইনে যারা আছে, অফলাইনে যারা আছে, এলাকাবাসী যারা আছে, সবাইকে আমি বলবো যেন শাকিল ভাইকে সবাই সাহায্য সহযোগিতা করতে এগিয়ে আসে এবং এলাকাবাসী যেন তাকে সাপোর্ট করে। তো এলাকাবাসী যদি সাপোর্ট করে তাহলে কিছু অসহায় দরিদ্র মানুষ আছে যারা উপকৃত হবে। এই জন্য আমি শাকিল ভাইয়ের জন্য শুভকামনা আর এলাকাবাসীর জন্য দোয়া রইলো, আর সবাই শাকিল ভাইয়ের জন্য দোয়া করবেন।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জুবাইর ভাইকে। তো আপনাদের জন্য একটা খুশির সংবাদ আমি জানিয়ে দিই। তো এটা আমি বলতেও পারি না সময়ের কারণে, তো আমি পোস্টও করি না। পোস্ট একবার করছিলাম, অনেকে দেখেছেন, অনেকে দেখেন না, অনেকে জানেন, অনেকে জানেন না। তো আপনারা দেখতেছেন যে সকল বয়সের জন্য উন্মুক্ত সম্পূর্ণ ফ্রি ইকরা কোরআন শিক্ষা প্রতিষ্ঠান। আমার এই মাদ্রাসাতে অনেক মহিলারা আসেন, অনেক ছোট ছোট কমলবতী মেয়েরা আসেন আমাদের এখানে। যে যারা ওই যে অনেক মহিলারা আছে দেখবেন শুদ্ধ ভাষায় কোরআন তেলাওয়াত পড়তে পারে না, কোন নামাজে কোন সূরা পড়তে হয়, কোন নামাজে কোন নিয়ত পড়তে হয়, কিন্তু এগুলা কিন্তু অনেক মহিলারা জানেন না। শুদ্ধ ভাষায় যাতে কোরআন শরীফটা পড়তে পারে তার জন্যেই কিন্তু আমরা এই একটি ফ্রিতে একটা কোরআন শিক্ষা একটা মাদ্রাসা দিয়েছি। আলহামদুলিল্লাহ, আমাদের এই মাদ্রাসায় 60 থেকে 65 জন প্রতিদিন স্টুডেন্ট আসে। আলহামদুলিল্লাহ, আমরা একদিন মাদ্রাসায় যারা পড়তে আসে আমরা একটা ইন্টারভিউ নিব ওনাদের পড়ার সম্পর্কে বা ওনাদের অভিজ্ঞতা সম্পর্কে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের এখানে যারা স্টুডেন্ট আছে তারা কতটুকু উপকৃত হয়। আমরা একজন কোরআন হাফেজ কিংবা একজন মাওলানা আমরা এই জায়গায় একটা নিয়োগ দিয়েছি। আলহামদুলিল্লাহ, উনি প্রতিদিন আসেন, দুপুর থেকে বিকাল পর্যন্ত উনি পড়ে যান। আলহামদুলিল্লাহ, যারাই পড়তে আসেন আলহামদুলিল্লাহ তাদের পড়াশোনা অনেকটাই শুদ্ধ হয়ে আসছেন। আগে আলিফ বাতা জানতো না, আগে কোরআন শরীফ ভালোভাবে পড়তে জানতো না, হ্যাঁ, আগে কোরআন এই যে সূরা জানতো না, এখন আলহামদুলিল্লাহ আলিফ বাতা হতে, কোরআন শরীফ হতে কিংবা সূরা হইতে সব A to Z সব শিখতেছেন। এমনকি অনেকে কিন্তু শুদ্ধ ভাষায় সবকিছু পারতেছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমাদের মাদ্রাসাটি এখনো টিকে আছে। আমরা চেষ্টা করে যাচ্ছি, আমি যতদিন বেঁচে থাকি, আল্লাহ তাআলা যদি আমাকে বাঁচিয়ে রাখেন, আমি চেষ্টা করে যাচ্ছি আমার মৃত্যুর আগ পর্যন্ত এই মাদ্রাসাটি চালু করে রাখার জন্য। আমি যদি মরে যাই, হয়তো আমার জায়গায় কোনো একজন ভাই বসবেন বা কোনো একজন বোন বসবেন, কিংবা এই যে আমি যে মানবিক কাজ করতেছি, অনেক মহিলাদেরকে আমি সেলাই মেশিন দিয়েছি, অনেক মাদ্রাসাকে আমি কোরআন শরীফ দিয়েছি, কিংবা এতিমখানায় অনেকটাই সহায়তা করছি। হ্যাঁ, মানে আমার নিজের কষ্টের যে টাকাটা, ওটা কিন্তু আমি দিলেও কিন্তু আমি ওটা কখনো প্রচার করি না, কখনো ভিডিও আকারে দিই না, কিংবা আমার মাধ্যমে যে মানুষ হেল্প করে বা হেল্প করার চেষ্টা করে, আমি ওটাই একটা প্রতিবেদন করি। যেমন একজনে একটা সেলাই মেশিন দিয়েছে, একটা বোনকে আমি সেলাই মেশিনটা দিছি, কে দিয়েছেন ওনার নাম ঠিকানা আমি একটু যদি বলে দিই, কারণ ওনার যে আমাকে 10,000 টাকা দিয়েছে, ওই 10,000 টাকা আমি কি ভালো কাজে খরচ করছি নাকি খারাপ কাজে খরচ করছি, ওটা আমরা দেখানোর চেষ্টা করি। তার জন্যে আমরা কিন্তু ভিডিওতে আসা। তারই পাশাপাশি আমরা যে ভিডিওগুলো করি, অনেকে বলে যে ভিডিও কেন করি, কারণ আমাদের এই ভিডিওগুলো দেখে দেখে অনেক মানুষ আমাদের ভিডিও দেখে দেখে নিজেরা এক একটা সংগঠন করে, তারাও আমাদের মতন চেষ্টা করে মানুষদেরকে সেবা দেওয়ার জন্য, তাদের পাশে দাঁড়ানোর জন্য। যাই হোক, ভিডিওটি কিন্তু আমি চেষ্টা করেছিলাম ছোট করার জন্য। অনেকে ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি দেখেছেন বা শুনেছেন, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখেছেন, আশা করছি সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই আমাকে মাফ করবেন, ক্ষমা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।